নমস্কার বন্ধুগণ, আমি আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলে চলেছি নবরাত্রির গল্প। ধীরে ধীরে আমরা উৎসবের শেষ পূর্ণ লগ্নের দিকে এগিয়ে চলেছি। চতুর্থ দিন পার করে আজ আমরা পঞ্চম দিনের পূজার কথা বলবো। পঞ্চম দিনের পূজার কথা নিয়ে যে দেবীকে আমরা অর্চনা করি সেই দেবীর কথা বলবো। আশ্বিন মাসের শুক্লাপক্ষের পঞ্চমীর দিন আরাধনা করা হয় মা স্কন্দমাতার। আজকের আমার প্রতিবেদনে দেবী স্কন্দমাতা নিয়েই আমি আলোচনা করব। সিংহাসনগতা নিত্যং পদ্মাশ্রিত করদ্বয়া শুভদাস্তু সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী। নবরাত্রির পঞ্চম দিনে অর্থাৎ আশ্বিন শুক্লা পঞ্চমী তিথিতে দেবী স্কন্দমাতা পূজিত হন। মা দুর্গার পঞ্চম স্বরূপ দেবী স্কন্দমাতা। দেবসেনাপতির অর্থাৎ কার্তিকের অপর নাম স্কন্দ। স্কন্দ বা কার্তিকের মাতা, তাই দেবী দুর্গা স্কন্দমাতা নামে অভিহিত। ভক্তগণ মায়ের পঞ্চম স্বরূপকে মাতা গৌরী, পার্বতী বা মহেশ্বরী নামেও পূজা করে থাকেন। পদ্মফুলের আসনে আসীন হওয়ার জন্য দেবী স্কন্দমাতার অপর নাম পদ্মাসনা। দেবী স্কন্দমাতা চতুর্ভুজা, তিনি সিংহবাহিনী। দেবীর বর্ণ পূর্ণত শুভ্র। মায়ের এই স্বরূপে বালক স্কন্দ বা কুমার কার্তিককে মায়ের কোলে উপবিষ্ট দেখা যায়। মা তার দক্ষিণ দিকের এক হস্ত দিয়া বালক কার্তিককে ধরে আছেন এবং অন্য হস্তে পদ্মফুল। বাম দিকের এক হস্তে রয়েছে পদ্মফুল ও অন্য হস্তে বড়মুদ্রা। যে ভক্ত স্কন্দমাতা স্বরূপিণী দেবীর উপাসনা করেন তিনি বালকরূপ ভগবান স্কন্দের কৃপাও লাভ করেন। নবরাত্রির পঞ্চম দিনে মা দুর্গার পঞ্চম স্বরূপ দেবী স্কন্দমাতার আরাধনায় সাধক নিজের মনকে বিশুদ্ধ চক্রে স্থিত করে আরাধনা করেন। মা স্কন্দমাতার উপাসনায় ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। সূর্যমণ্ডলের অধিষ্ঠাত্রী দেবী স্কন্দমাতার উপাসক এক অলৌকিক তেজ ও কান্তি সম্পন্ন করে থাকেন। এক অলৌকিক প্রভা অদৃশ্যভাবে চতুর্দিকে পরিব্যাপ্ত থাকে। এই প্রভামণ্ডল প্রতিক্ষণ সাধকের যোগ এবং ক্ষেম বহন করে। দেবী স্কন্দমাতা মঙ্গল গ্রহকে নিয়ন্ত্রণ করেন। মায়ের আরাধনায় মঙ্গল গ্রহের অশুভ প্রভাব হ্রাস হয়। এই ছিল দেবী স্কন্দমাতা সম্বন্ধে আমার আজকের প্রতিবেদন। দেবী স্কন্দমাতার চরণে আমার সমস্ত ভক্তমণ্ডলীর জন্য প্রার্থনা করি, তিনি আমার ভক্তমণ্ডলীগণকে বরাভয় দান করুন। তার আশীর্বাদে আমার ভক্তগণ সুস্থ শরীরে পৃথিবীতে বিরাজ করুন, মায়ের বন্দনা করুন। আমার আজকের এই প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আমার সঙ্গে থেকো, আমার চ্যানেলকে তোমাদের সঙ্গে রেখো। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। বিদায় বন্ধু।